Three two one start.
Three two one start.
চলো আজকে দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ দড়ি, চলো বল চালাতে হবে তোমরা এই দড়ির উপরে, ঠিক আছে?
ঠিক আছে,
আর যে ঘরে ফেলতে পারবে সেই অনুযায়ী কিন্তু আজকে খাবার পানিশমেন্ট আছে, সব পাবে, ঠিক আছে? চলো
ঠিক আছে।
Okay okay.
তাড়াতাড়ি রোহন, চলো দেখি।
Rohan,
Rohan ready তো?
রেডি।
যে ঘরে ফেলতে পারবা রোহন তুমি। ছেড়ে দিলাম রোহন, ফেলো।
এ
ও চোরে, ও তো দুটো ছেড়ে দিচ্ছে দড়ি। কি পেয়ে গেছে রোহন? আরে জোর হাততালি রোহনের জন্য।
রোহন রোহন পেয়ে গেছে
কেক পেয়ে গেছে, কেক।
চলো কেক রোহন, কেক।
ও হো
সব থেকে ভালো কেকটা
ও হো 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 রোহন দারুণ লাগছে।
রোহন,
কে
চলো রোহন কেকটা নাও, বাড়ি থেকে যাক। চলো দেখি এবার কে আছে, এবার এবার কে খেলবে?
ওয়াও, রোহন বলছে ওয়াও।
আমি আমি আমি
চলো চলে এসো, চলে এসো, চলে এসো, সামনে চলে এসো।
সার্জিনা খেলবে
চলে এলাম,
চলো দেখি বলটা দাও আমাকে, বলটা দাও।
না বল সার্জিনা, এই রোহন সাইডে এসো, সাইডে চলে এসো, সাইডে চলে এসো।
চলো দড়িটা ধরো তুমি। চলো দারুন দারুন। চলো তুমি রেডি তো?
একদম রেডি।
বল দিয়ে দেবো?
হ্যাঁ
আরে জড়ো হয়ে গেছে তো, চলো বল দিয়ে দেবো।
হ্যাঁ।
সার্জিনা তালিয়া।
প্রস্তুত তো? এই ছেড়ে দি। এই কি হয়েছে কি?
এই
আরে কুড়কুড়ি পেয়ে গেছে বন্ধুরা।
আরো তো বেশি দূর গেলই না,
ও হো,
আরে তুমি তো নিজে নিজে ফেলেছো।
ফেলে গেল।
চলো
ও
সার্জিনা পেয়ে গেল।
চলো চলো চলো, নাও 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 কুড়কুড়ি।
দশের কুরকুরি।
রোহন তুমি
কুরকুরে
চলো চলো চলো, কে আছে এরপর?
সাইডে এসো না, সাইডে এসো, এখন সাইডে এসো।
কে আছে?
এরপর আব্বা খেলবে, আব্বা।
চলো আব্বা এসো এসো এসো, দড়ি ধরো, দড়ি ধরো।
আমি শেষে খেলবো,
ডোনাট।
চলো দড়ি ধরো,
আমি শেষে খেলবো, আমার
হ্যাঁ
চলো দড়ি ধরো, দড়ি ধরো।
ভয় করছে।
চলো চলো দেখি বল দিয়ে দেবো,
ও
কে যে কি পাই,
বলো বল চালিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও।
বল দেখো যে ঘরে ফেলতে পারবে সেই অনুযায়ী কিন্তু খাবার পেয়ে যাবে, পানিশমেন্টও আছে, সাবধানে কিন্তু।
আমি তো কুরকুরে ভালো কিছু পেয়েছি, কিছু পাইনি।
সাবধানে আব্বা, সাবধানে।
চলো দেখি। আরে কেক, আরে কেকের ঘরে ফেলে দিয়েছি। এই দেখো বন্ধুরা কেক। চলো কেমন লাগছে বলো আব্বা?
ভালো লাগছে।
ও হো হো, চলো এবার কে খেলবে?
কার জন্য কেকটা নিয়ে যাবেন?
আমি
চলো নাও, চলে এসো, চলে এসো, চলে এসো।
রোহন সরো।
না,
হুম,
কুরকুরে।
চলো চলো চলো
আমার ভয় করছে, সবাই তো পেয়ে নিল, আমি যে কি পাবো।
চলো দেখি এবার।
তুমি
চলো তুমি রেডি তো?
আমি পানিশমেন্ট যেমন না পাই।
এই না,
চলো রেডি তো?
হ্যাঁ হুম,
বল ছেড়ে দেবো? আরে এটা একটু ইয়ে করো।
থাক করো।
চলো চলো দেখি, ছেড়ে দিয়েছি বল। ও বল বাইরে বন্ধুরা, বাইরে বল।
আমি মিস করে দিলাম
চলো
টোয়েন্টি
তো,
চলো চলো এবার আমি দেখি কোন ঘরে
ওয়ান।
আমি মিস করে দিলাম, সবাই পেয়ে নিল, সবাই।
আমার যায়। চলো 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 দেখি।
কেক কেক।
চলো বল দাও, বল দাও।
বল।
চলো দেখি, চলো চলো চলো
আমি আমি ও বল পেয়ে যাচ্ছে, আমি এটা হাতে ধরে থাকছি।
হুম,
দেখা যাক।
আমি দিব বল,
চলো দাও দেখি, দাও।
সবাই পেয়ে নিল, আমি ফাঁকা।
চলো চলো বল দাও, বল দাও দেখি।
দেখছি নিব। রেডি তো?
হ্যাঁ বল দাও, বল দাও। আরে আরে ফাঁকা ঘরে চলে
ও
আমি তো নিয়ে গেছি।
গেছে, ফাঁকা ঘরে বন্ধুরা। আমার কি ফাঁকা, সব সময় ফাঁকা
নাও রোহন আছে, রোহন
রোহন রোহন,
পাই আমি।
পেয়ে নিয়েছে ওরা তিনজনে।
চলো রোহন দেখি, চলো দড়ি ধরো, দড়ি ধরো রোহন। চলো
এটা কি করে?
এই তোমাকে টান করতে হবে তো,
চলো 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 দেখি। চলো এইভাবে ধরো রোহন, এইভাবে চলো। দু হাতে দুটো ধরতে হবে, দু হাতে দুটো।
টান করে টান করে
ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও। হ্যাঁ এইভাবে জড়ো করে ধরো, এইভাবে একটু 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 ইয়ে ফাঁকা রেখে, একটু ফাঁকা রেখে। চলো হ্যাঁ বোতল যাবে।
টান করে রোহন, রেডি তো?
চলো দেখি, চলো বল যাবে, বল যাবে, দেখা যাক। আরে পানিশমেন্ট,
রোহন পেয়েছে তো, পেয়েছে তো।
চলো রোহানকে পানিশমেন্টটা দিয়ে দাও। চলো আমাদের পানিশমেন্ট কিন্তু উঠবে না, ওখানে থেকে যাবে পানিশমেন্ট।
দেখি
চলো এই
সত্যি ওই কিভাবে দিচ্ছ? সবাইকে ময় করে দিচ্ছে,
আরে আমরা কেউ ময় করে দিয়েছে বন্ধুরা, দেখতেই
ওই
সবাইকে
পাচ্ছ।
একজনের নিলে হবে, সবাইকেই নিতে হবে।
দিয়েছে।
চলো কি আছে এরপর, কি আছে?
আমি আমি আমি
চোখে ঢুকে গেছে নাকি?
চলো চলো চলো, কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে?
এই বল, এই বলটা নাও, খুবই ভালো লাগছে, খুবই খুবই।
চলো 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 দেখি,
আমি ভালো জিনিস পেয়ে গেছি।
এদিকে এসো, মুখ মুছে নাও, মুছে নাও, চোখে ঢুকে গেছে ওর।
চলো চলো দেখি দেখি দেখি,
ঠিক আছে।
চলো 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 দেখা যাক। বল ছেড়ে দিয়েছি বন্ধুরা। ও বাইরে বাদ এটা, চলো
ও বাইরে
কি হলো?
চলো হলো না তোমার, বাদ।
বাইরে আমি আছি না, আব্বা আছে, আব্বা আপনি আছেন, আপনি।
চলো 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 দেখি, চলে এসো চলে এসো আব্বা, দেখি দড়ি ধরো।
ও ও ও কি মজাদার খেলা।
চলো দেখি, দু হাতে দুটো ধরো। ঠিক আছে, রেডি তো একদম?
হ্যাঁ, দুটোই ধরেছি। হ্যাঁ, রেডি।
চলো আমি বোতল বল ছেড়ে দিচ্ছি।
আমি
হ্যাঁ চলো বল আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ,
ও হো হো, বাইরে, এটাও বাইরে বন্ধুরা।
নিচে নিচে নিচে।
চলো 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 বাইরে, চলো এসো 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 দেখি,
এবার আমি খেলবো, নিয়ে যাব,
ঠিক আছে, দেখা
চলো
আমি নিয়ে
যাক,
এসো দেখি, চলো চলো
যাবই।
একটাও তো রোহিণী পাইনি।
নাও, চলো নাও,
দাঁড়াও,
এই রোহন দিতে হবে না।
চলো চলো চলো, তুমি পারবে না, তুমি পারবে না রোহান। চলো চলো দেখি, দেখা যাক কোন ঘরে ফেলতে পারে।
এ এ
এই এই এর ওপরে দিয়ে দাও তবে তো থাকবে।
হয়েছে হয়েছে, এই তো এই তো,
চলো দেখি, চলো আমি বল কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ বল ছেড়ে দিল।
ঠিক আছে।
ও হো হো, বাইরে বাইরে, চলো বাদ, তুমি বাদ, চলো বাদ, তুমি পারবে না তো।
ও তোমার বলে দেওয়া হয়নি, বলে দেওয়া হয়নি ওর, এখানেই ফেলে দিচ্ছে বল।
হ্যালো,
চলো চলো দেখি দেখি, চলো নাও।
রেডি তো?
হ্যাঁ রেডি, চলো দেখি। আরে দেখো ক্যাডবেরি, চলো আমি পেয়ে গেছি কিন্তু ক্যাডবেরি।
ডেয়ারি মিল্ক,
কি ও ডেয়ারি মিল্ক এটা, ও হো হো ডেয়ারি মিল্ক বন্ধুরা, সরি ডেয়ারি মিল্ক পেয়ে গেছি আমি।
ডেয়ারি মিল্ক,
তো চকলেটই
চলো
আমার বলই দেওয়া হলো না, আমি
বটে। আমি
ও হো হো, এই চকলেটটা কিন্তু আমার, আমি খেয়ে নেবো এটা।
পারলামই না।
চলো পরের জন চলে এসো।
রোহান
টান করে রোহন ধরতে হবে, রোহনের কিন্তু ধরা হয়
রোহন নেবে?
চলো হ্যাঁ হ্যাঁ রোহানের, চলো চলো রোহান দেখি, চলো রোহান টান করো,
না তো ঠিক করে। টান করেছি,
টান করো, রোহান টান টান, ওপরে ওপরে।
টান করতে হবে রোহান, টান করতে হবে, টান করতে হবে। হ্যাঁ চলো, কাছে হবে, আরো কাছে হবে, আরো কাছে হবে।
তোমার ডেয়ারি মিল্ক পড়ে গেছে।
চলো এই দেখো এই দেখো, হ্যাঁ এইভাবে ধরো, টান করে ধরো। হ্যাঁ দেখি, চলো বল দাও বল দাও বল দাও। ও মিস, চলো মিস, রোহান হবে না,
ওহো,
রোহান পাচ্ছে না, রোহান পাচ্ছে
চলো রোহান পারলো না।
আমি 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 না বল।
না।
চলো চলো চলো, এই চকলেটটা আমার তো।
হ্যাঁ এটা আমার, ধরো।
চলো চলো আমার এখানে থাকলো চকলেট। চলো চলো ভালো করে খেলো, ভালো করে খেলো দেখি।
এবার আমি একটা কিছু তো নিয়ে যাব, নিয়ে যাব আমি একদম।
আমাকে সবাই ধরতে দিচ্ছে, বলে না যে কেউ খাও।
চলো অনেক কিছুই আছে, চলো দেখি।
হ্যাঁ রেডি?
চলো এটা একটু কাছে করলে হবে না এত। চলো হ্যাঁ রেডি তো, চলো রেডি।
হ্যাঁ। ও
আরে কি, আরে আবারও কেক, আবারও কেক।
পেয়ে গেছি কেক, পেয়ে গেছি কুরকুরের কেক।
চলো চলো বাইরে এসো, তুমি বাইরে এসো।
আপনি আছেন, আপনি
চলো আব্বা এসো, চলো ওটা রেখে দাও, পকেটে রেখে দাও।
আমরাই পারছি না, আমি আর ক্যামেরাম্যান পাচ্ছে না,
ওহো,
চলো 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 চলো, দারুন দারুন।
তোমরা পাবে না।
চলো দেখি দেখি দেখি, চলো রেডি তো আব্বা?
আমরা দুজনে পাইনি।
চলো বল দিয়ে দিব।
হ্যাঁ রেডি।
আব্বা রেডি?
হ্যাঁ বল দিয়ে দাও।
আচ্ছা বল দিয়ে দিলাম।
ও
ও, আর একটুর জন্যে, আর একটু জন্য চলে যেত কিন্তু।
আরে কি এটা? ও হো হো হো, আরে কি এটা?
সত্যি স্প্রে পেতে পেতে বেঁচে গেল।
চিপস তো, আরে চিপস তো, চিপস পেয়ে গেল আব্বা।
চিপস চিপস
চলো চিপস পেয়ে গেছে।
আমি আছি,
চলো কে আছে
সরো সরো,
আমি আমি
এরপরে? চলো চলো দড়ি ধরো দেখি, দড়ি ধরো, দড়ি ধরো।
রোহিণী একটাও কিছু হয়নি।
আমি পাইনি তো।
চলো তুমি রেডি তো?
হ্যাঁ বল দাও ভালো করে।
চলো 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 রেডি তো?
হ্যাঁ
স্লো করে ধরতে হবে।
আচ্ছা ঠিক আছে রেডি, বল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো বল দিয়ে দিলাম আমি।
এ ও ফাঁকা!
আরে ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ও
আমার কপাল ফাঁকা আজকে,
চলো দেখি, চলো আমি আছি এবার। চলো দেখি,
আমি দিচ্ছি,
হ্যাঁ চলো দাও দেখি, বল দাও, হ্যাঁ দাও।
দিব।
এই দেখো বল, ও হো হো হো, আবারও ডেরি মিল্ক, আবারও ডেরি মিল্ক।
কি ব্যাপার, ও দুটোই নিয়ে এলো তো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো।
আমরা নিব না?
চলো দুটো, এই দুটো আমার তো, আমার তো এই দুটো।
আমার
সবাই নিয়ে গেছে।
চলো চলো
রোহন রোহন
রোহন এবার
পরের জন রোহান
রোহন
রোহন
চলে এসো।
রোহন
চলো রোহান দেখি,
ওই আমি কিছু পাইনি এখনো
রোহন চলো।
চলো
আজকে,
রোহন রে,
রোহানের জন্য বলটা আমি তুলে নিই। চলো দেখি, চলো রোহান, রোহান পারছেই না।
দেখি ঠিক হচ্ছে না।
চলো রোহান ভালো করে, চলো দেখি, আমি আমি ধরিয়ে দিচ্ছি।
তাও পেয়েছে রোহান কেক।
চলো এবার এখানে ধরো, তুমি এখানে ধরো, হাত দাও। হ্যাঁ চলো চলো নাও, হ্যাঁ এরকম ভাবে থাকবে। হ্যাঁ ঠিক আছে, রেডি তো? একদম রেডি। বল ছেড়ে দিচ্ছি আমি। হ্যাঁ এই ছেড়ে দিলাম রোহন। ও আবারও, আবারও রোহান, কি দেখো টাইমিং দেখো রোহান, আবারও স্লো স্পিডে।
নাও নাও নাও, তুমি দিয়ে দাও এবার।
চলো দেখি একটু, আমি একটু দিয়ে দিই, দেখি একটু, আমি দিয়ে দিই একটু।
চোখে না।
এই তো চলো, বাচ্চা ছেলে ও, আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ গেছে।
কি
চলো, কিন্তু তোমাদেরকে কিন্তু ছাড়া
আছে তো, দিয়েছে, দেখো দেখো।
এই ওই যে মাইকে ক্লিপটা
হবে না কাউকে, আমাকেও ছাড়বে না, তোমাদেরকেও ছাড়বো না, ঠিক আছে? চলো এরপর কি আছে বলো।
এটা আমি।
এই আমাকে আবার দিচ্ছ কেন?
চলো চলে এসো, চলো চলে এসো।
ও তুমি তো দিবে,
ও হো হো হো
তুমি খালি আবার ধরে
ওরা
বন্ধুরা,
থাকো।
পেয়ে গেছে, আমি পাইনি।
চলো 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 দেখি দেখি, চলো রেডি তো সার্জিনা?
রেডি?
আচ্ছা দিয়ে দিব।
আমি দুটো পেয়ে গেছি।
সরো,
আচ্ছা এই বল ছেড়ে দিয়েছি বন্ধুরা। ও হো হো, দেখো বন্ধুরা, এবার কিন্তু, এবার কিন্তু ছাড়া যাবে না। দেখি দেখি, চলো দেখি। ওহো দেখো দেখো বন্ধুরা কিভাবে দিয়েছি, দেখো ছাড়া যাবে না বললাম তো। রোহান বাচ্চা, রোহানকে ছাড়া যাবে কিন্তু তোমাদেরকে ছাড়া যাবে না।
ভালো করে দাও।
চলো
হ্যাঁ, আমার চোখে দিয়েছিল, ভালো করে দাও।
চলো নাও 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 নাও, চলো চলো চলো,
এবার আমি আছি,
এই দিয়ে
কে আছে
আমি আছি,
দাও।
এসো, চলো কে আছে এসো, চলো
এবার আমি আছি, এবার আমি আছি,
আমাকেও কিছু ছাড়ে না।
চলো দেখি, চলো দেখি, আব্বা চলে এসো সামনে দেখি।
এবার আমি আছি।
হ্যাঁ চলো দেখি, চলো দেখি।
এইটা কি হলো আমার সাথে?
আচ্ছা রেডি তো আব্বা?
হ্যাঁ রেডি
বাবা, এটা তো আমার, এটা তো আমার।
আচ্ছা রেডি তো?
রোহান এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা ঠিক আছে, বল ছেড়ে দিচ্ছি কিন্তু। এই দেখো একটা ঘর দুটা ঘরে আমাদের কিন্তু খাবার আছে, আর একটা ঘরে পানিশমেন্ট, ঠিক আছে?
রেডি।
চলো চলো নাও নাও।
আমাকে দিয়েছে, আমিও দিলাম।
ও কি টাইমিং খারাপ। পানিশমেন্ট, পানিশমেন্ট, চলো পানিশমেন্ট, পানিশমেন্ট, চলো দিয়ে দাও,
টপকে গেছে, টপকে।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
একটু কপালে দাও, বেশি দেওয়া হবে না, আব্বাকে বেশি দেওয়া যাবে না, ঠিক আছে?
ও
চলো হয়েছে, হয়েছে,
ওল্ড ম্যান।
চলো চলো দেখি, চলো কে আছে এরপর, কে আছে?
এখানে পড়তে পড়তে আমার আমি আছি, আমি।
চলো চলে এসো, দেখি দেখি, ধরো ধরো ধরো, দেখি, চলো দেখি, ধরো, চলো ধরো ধরো ধরো, দড়ি ধরো, আর দড়ি ধরে বল চালাও,
এই আমাকে কেন দিচ্ছ?
রোহিণী, সোনো স্প্রে।
চলো দেখি, রেডি তো?
হ্যাঁ,
চলো ছেড়ে দিয়েছি। আরে কি টাইমিং দেখো বন্ধুরা, আরে কুরকুরে কুরকুরে,
রোহিণী পেয়ে গেছে তো।
আমি একটাও পাইনি, তার জন্য আমি এটা।
চলো নাও নাও নাও, চলো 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 সাইডে এসো দেখি, চলো এবার আমি আছি, চলো দেখি,
রোহিণী মানে লাস্টে পেল তো।
সেম সেম।
চলো এবার কি আমি চালাবো?
ঠিক আছে,
হ্যাঁ,
কে নিজে?
নিজে নিজে
পানিশমেন্ট, পানিশমেন্ট,
হ্যাঁ নিজে চালিয়ে দেবো, চালাবো?
দেখি দেখি।
পানিশমেন্ট,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পানিশমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি
ঠিক আছে, রেডি তো? একদম
সোনো স্প্রে,
একদম।
একদম একদম একদম।
সোনো স্প্রে। ও,
আরে কি, আরে দাও আমাকে, কি ব্যাপার?
এটা তোমার নাকি? এটা আমার।
আরে আমার তো, আরে আর কিছু নেই আমাদের বন্ধুরাই, দেখো পেয়ে গেছি, বাই বাই বাই।
এটা রোহনের।